সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকের ভিডিওতে আমরা সম্প্রতি যে psc miscellaneous পরীক্ষাটি হয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই পরীক্ষার কোশ্চেনের লেভেল কেমন ছিল, তার সাথে জানবো এই পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কাট অফ কত গেছিল এবং তারই ভিত্তিতে এবছর তোমাদের এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে। তো শুরু করবো আজকের ভিডিও। কিন্তু ভিডিও শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও। এবং তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য জিকে এবং জিএস প্রিপেয়ার করতে চাও তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি তোমাদের জন্য জিকে এবং জিএস এর টপিক ওয়াইজ ক্লাস প্রোভাইড করে থাকি। তো প্রথমেই আমরা জেনে নেব তোমাদের এবছর কোশ্চেনের লেভেল কেমন ছিল। আমি তোমাদের কোশ্চেনটা পুরোটাই দেখেছি, সেই হিসাবে আমার মনে হলো তোমাদের কোশ্চেন ছিল ইজি টু মডারেট। সেই হিসাবে তোমাদের এবছর কাট অফ একটু হাই যেতে চলেছে। তো তার আগে তোমাদের জেনে নিতে হবে তোমাদের আগের ইয়ারে কাট অফ কত ছিল। তো তোমাদের psc miscellaneous দু হাজার আঠেরোতে টোটাল ভ্যাকান্সি ছিল পনেরোশো একান্নটি এবং সেই হিসাবে তোমাদের প্রিলিমসের কাট অফ গেছিলো ইউআরএ একশো তিন পয়েন্ট ছয় ছয়, ওবিসিবি একশো তিন পয়েন্ট তিন তিন, ওবিসিএ নিরানব্বই পয়েন্ট ছেষট্টি, এসসি গেছিলো ninety six point three three এবং এসটি গেছিলো sixty six point six seven. তোমরা জানো দু হাজার আঠেরো থেকে এখন দু হাজার চব্বিশ, তো সেই হিসাবে তোমরা বুঝতেই পারছো এখন কম্পিটিশান কতটা হাই। তো আমি সেই হিসাবেই বললাম তোমাদের এবছর কাট অফ কিন্তু একটু হাই যাবে। তো এবছর তোমাদের কাট অফ কিছুটা এরকম যেতে পারে। psc miscellaneous দু হাজার তেইশের এক্সপেক্টেড কাট অফ হলো ইউআর ক্যাটাগরিতে একশো পঁচিশ থেকে একশো তিরিশ, ওবিসি বি একশো কুড়ি থেকে একশো পঁচিশ, ওবিসি এ যেতে পারে একশো দশ থেকে একশো পনেরো, এসসি যেতে পারে একশো পনেরো থেকে একশো কুড়ি এবং এসটি যেতে পারে একশো পাঁচ থেকে একশো দশ। এর সাথে বলে রাখা দরকার তোমাদের কিন্তু ভ্যাকান্সি এখনও এখনও তোমাদের পিএসসি অফিসিয়ালভাবে ঘোষণা করেনি। যদি তোমাদের ভ্যাকান্সি কম আসে সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাট অফটা আরেকটু হাই যাবে। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ অ্যানালাইসিস। তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।